দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু মোরগ মুরগি দেখাবো যেগুলো অনেকেই আগে কখনো দেখেনি। এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। শুরুতে এই মুরগিটাকে দেখুন, কি চমৎকার একটা মাল্টিপল কালার, শরীরের মাথার রং একরকম, পাখনার রং একরকম। তারপরে এই মুরগিটাকে দেখুন, কি সুন্দর না কালারটা, শরীরটা ফটফট করছে একদম। তারপরে এইটাকে দেখুন, এটাও কিন্তু মুরগি, কেউ পাখি ভাববেন না, এটা হচ্ছে শীত প্রধান দেশের যে মুরগি সেটা। তারপরে এইটা দেখুন কত চমৎকার, এটা আবার পাহাড়ি মুরগি, একদম কানে মানে কানের কাছে শিংয়ের মতো আছে। তারপরে এই মুরগিটাকে দেখুন, অনেকে ভাবে পাখি, বাট না, এগুলো সবই পালিত মুরগি, আমাদের দেশের না, এগুলো বাইরের দেশে। যেমন এটা দেখুন বেশ চমৎকার লাগছে, শরীরের কালারটা দেখুন কি সুন্দর কালার। তারপরে এই মুরগিটাকে দেখুন, এটাও পাহাড়ি অঞ্চলের মুরগি, মাথার কাছে মনে হচ্ছে শিং আছে দুইটা, কি সুন্দর। তারপরে এটা দেখুন, এগুলো কিন্তু কোনোটাই পাখি না, আমি আবারও বলছি এগুলো সবই পালিত মুরগি। তারপরে এইটা দেখুন, মাথার কাছে কত চমৎকার টিকলি, লাল, আর শরীরটা সাদা কালো লাল, এই তিনটা কালারের কম্বিনেশন রয়েছে। তারপরে এই মুরগিটা দেখুন কত চমৎকার, আর গায়ের কালার দেখুন কি সুন্দর লাগছে, মাল্টিপল কালার। তারপরে এটাও মুরগি দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর সৃষ্টিকর্তা পৃথিবীতে মুরগি আসলে তৈরি করেছে, যেগুলো আমরা অনেকে আগে কখনো দেখিনি। তারপরে এই মুরগিটাকে দেখুন কি সুন্দর, তাই না? তারপরে এইটা দেখুন, এটাও বেশ চমৎকার, খুব বড় না, এটা ছোট সাইজের, কিন্তু <laughs> দেখতে ভালো লাগছে। তারপরে এটা দেখুন, এটা বন জঙ্গলে ঘুরছে। ম্যাক্সিমাম মুরগিগুলো কিন্তু আসলে পাহাড়ি মুরগি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তবে আমাদের দেশের পাহাড়ি অঞ্চল না, এগুলো বাইরের দেশের পাহাড়ি অঞ্চল। এটা কিন্তু মোরগ ছিল যেটা এর আগে দেখলেন। এটাকে আবার বক পাখি বা কোনো পাখি ভাববেন না, যেটা বিল বাদারে থাকে ওগুলো না, এগুলো আবার মানে একটু আলাদা। ঠোঁটটা দেখুন অনেকটা টিয়া পাখির মতো, শরীরটাও কিন্তু বেশ টিয়া পাখির মতো কালার আছে। তারপরে এইটা দেখুন, এটা আপনারা থাম্বনেলে দেখেছেন, মাথার কাছে কিন্তু একটা টিকলি বলের মতো রয়েছে। তারপরে দেখুন বলগুলো কিছু সময় ছাড়িয়ে ছাড়িয়ে যায়। তারপরে এই মুরগিটা দেখুন, কোয়েল পাখির চাইতে একটু বড়, বাট কালারগুলো কিন্তু মাল্টিপল কালার, খুবই চমৎকার। তারপরে এই মুরগিটাকে দেখুন, এটা হচ্ছে মোরগ, বেশ চমৎকার। তারপরে এই মোরগগুলোকে দেখুন, পাখনাগুলো দেখুন ওদের জড়ানো জড়ানো। তারপরে এই মুরগিটা দেখুন মাল্টিপল কালারের, এটা আবার সাদা কালো দুই কালারের কম্বিনেশন রয়েছে। এই মোরগ এটা না, এটা মুরগি, বেশ চমৎকার, একদম হাতির মতো পা দৌড়ে আসছে, বেশ দারুণ। তারপরে এই মোরগটাকে দেখুন, সবচাইতে বড় পাখনা আলা মোরগের জাত এটা দেখতে পাচ্ছেন, পেছনের পাখনাটা কত বড়, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা ভাবতে পারেন একটাই মুরগি, বাট না, মানে অনেকগুলো মোরগ রয়েছে। তারপর এখানে দেখুন, এই মোরগটার পা অনেকটা মোটা দেখা যাচ্ছে, বেশ চমৎকার ব্যাপার, অনেক ভারী হয়ে যায় তাদের পা। তারপর এটা পাহাড়ি অঞ্চলের একটা মোরগ দেখা যাচ্ছে, এর আগেও একটু দেখিয়েছি। তারপরে এটাও একটা মুরগি, বেশ চমৎকার, শরীরের লাল আর সাদার কম্বিনেশন, ঠোঁটটা কালো। এটা তো আরো অবাক করার মতো শরীরের যে লোম সেটা দেখতে পেলেন। যাই হোক দর্শক, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করতে, যেগুলো দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। এরকম ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখুন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।